কি হয়েছে? কি হয়েছে? যাবো এগুলো ধুইতে, সবাই সাথে থাকেন। আমি হচ্ছে নদীর পাড়ে যাচ্ছি, আর নদীর কাছে গেলে তো খুবই ভালো লাগে। আর এই যে ভাই গোসল করতে চলে আসছে নদীতে। রেডি হয়ে নিলাম, বোরকা টোরকা পরা শেষ। আর এখন যাব হচ্ছে বন্ধুরা বাজারে। সকালবেলা উঠে অনেক কাজ করছি, থালা বাসন ধুইছি, ঘর ঝাড়ু দিছি, মুরগির খোপের ভিতরে যে কাগজ থাকে সেগুলো বের করছি, বাইরে ঝাড়ু দিছি, হাঁস মুরগির খাবার দিছি, কিন্তু আমি আর খাওয়ার সময় পাইনি। যাই হোক, আমি যদি খেতে যাই তাহলে দেরি হয়ে যাবে, আর দেরি করা যাবে না। এখন 9টা বেজে গেছে, বাজারে যাব। আর বাজার থেকে এসে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো, সবাই সাথে থাকেন। দেখি বাজার থেকে কি নিয়ে আসি, কি বাজার করি, সবাই সাথে থাকেন।
বন্ধুরা বাজার থেকে চলে আসছি। আসতে আসতে এত গরম লাগিয়ে গেছে আমার, কি বলবো। আজকে অনেক রোদ উঠছে, আর বোরকা পরা অবস্থায় থাকলে তো গরম লাগে। যাই হোক, বাজার করে বাসায় চলে আসলাম। আর কি কি আনছি একটু দেখাই আপনাদের। লেবুর অনেক দাম বেড়ে গেছে, 4 টাকা করে পিস। আর নিয়ে আসছি শসা, এখানে হচ্ছে গুঁড়া দুধ, এখানে হচ্ছে বন্ধুরা পোলাও চাউল, বিরিয়ানির মশলা। আর নিয়ে আসছি এই যে এই জালের জন্যই বেশি যাওয়া, কারণ হচ্ছে আমার লাউ গাছ বেয়ে যাচ্ছে, মানে বাউনি কিছু নেই, সেজন্যই জাল নিয়ে আসছি। আর নিয়ে আসছি বন্ধুরা একটু ঢালি, এটা ঢালা হয়নি, একা মানুষ সেজন্য কিন্তু সব অল্প অল্প বাজার। আর বেশি সবজি আনলে কি হয়, খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। এবছরের প্রথম সবজি, নতুন সবজি উঠেছে বাজারে, শীতের সবজি, সিম নিয়ে আসছি। আর বেগুনের যে দাম কি বলবো, 100 টাকা কেজি, দুইটা বেগুনই হচ্ছে 30 টাকা। আর আছে কাঁকরোল। যাই হোক, সিম নিয়ে আসছি বছরের প্রথম এবছরের এই যে। আর নিয়ে আসছি হচ্ছে কাঁকরোল নিয়ে আসছি, এক পোয়া কাঁকরোল, এক পোয়া সিম, দুইটা বেগুন। মানে একা মানুষের বাজার অল্প অল্প, বেশি আনলে নষ্ট করে লাভ কি, আর সবজির যে দাম। আর নিয়ে আসছি বন্ধুরা চিংড়া মাছ, আর একটা ব্রয়লার মুরগি আনছি, একটু বিরিয়ানি রান্না করব সেজন্যই। আর হচ্ছে আমার বিড়ালের জন্য মাছ, বিড়ালের মাছ কিনতে কিনতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। এগুলো এখন কাটো ধো, কত ঝামেলা।
বিড়ালের জন্য এখানে হচ্ছে 2 কেজিরও বেশি মাছ আছে। আর এইগুলোই নিয়ে আসছি বন্ধুরা, আর কিছু না। আর হচ্ছে আমার জুতো ছুইটা গেছিলো, ঠিক করে নিয়ে আসছি। আর একটু খাবার নিয়ে আসছি, কেক আর হচ্ছে ঠান্ডা নিয়ে আসছি। কেক খাওয়া শেষ, ঠান্ডা হচ্ছে ফ্রিজের ভিতরে ঢুকাই রাখছি। যাই হোক বন্ধুরা, সবাই সাথে থাকেন। তারপর আবার আসতেছি।
তা বন্ধুরা আমার হচ্ছে মাংস কাটা হয়ে গেছে, বড় বড় পিস করে বিরিয়ানির জন্য রাখছি। আর হচ্ছে আমার বিড়ালের জন্য কুচি কুচি করে কলিজা আর একটু মাংস রাখছি, এটা হচ্ছে ডেসরে সেদ্ধ করে দেব। আর হাড়গোড়, চামড়া, পা, পাক এগুলো এই যে ছোট ছোট করে প্যাকেট বানাইছি দুইটা, একা মানুষ একটু একটু করে রান্না করলে হয়ে যায়। আর ব্রয়লার মুরগি হচ্ছে কি একবার রান্না করলে দ্বিতীয়বার মানে জাল দিয়ে আর খেতে পারি না। আর ডেসের মাছ হচ্ছে কোটা শেষ, কাটা ফেলাই নেই, শুধু ভুড়ি আর আইস। এগুলো হচ্ছে এখন গুছাইয়া ফ্রিজে রাইখা দেব। তারপর হচ্ছে বন্ধুরা হাঁস মুরগিরে খাবার দিতে হবে, অনেক বেজে গেছে। বাজারে গেলে অনেক দেরি হয়ে যায় রান্না বাড়া খাওয়া, যেদিন বাজারে যাই। যাই হোক সাথে থাকেন বন্ধুরা। এখানে হচ্ছে ভাত আর হচ্ছে ফিশ মিলে, যে ফিশ মিল একসাথে মাখিয়ে নিয়েছি। আর আমার মুরগিতে হচ্ছে শুধু ভাত দিলে, সাদা ভাত দিলে খায় না, যার কারণে যে ফিশ মিল আর ভাত। কি হয়েছে, কি হয়েছে? কি বন্ধুরা, এগুলো হচ্ছে পাটি, এই পাটি দুইটা হচ্ছে ধুইতে হবে। তা এগুলো তো হচ্ছে টয়লেটের ভিতরে ধোয়া যায় না, অনেক বড়, মেলানো যায় না, তাই না? যাই হোক আজকে এখন হচ্ছে নদীতে নিয়ে যাব এগুলো ধুইতে, সবাই সাথে থাকেন। আমি হচ্ছে নদীর পাড়ে যাচ্ছি, আর নদীর কাছে গেলে তো খুবই ভালো লাগে। আর নদীতে পানি না থাকলে তো এগুলো ধোয়া যাবে না। এখন হচ্ছে নদীতে জোয়ার, একেবারে নদীতে পানি ভরা, খুব ভালো লাগতেছে দেখতে। সবাই সাথে থাকেন, চলেন আমার সাথে নদীতে যাই।
তা বন্ধুরা এই যে একেবারে নদী হচ্ছে পানিতে ভরা, আর এখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তিছে, বোঝা যাচ্ছে না, দেখি পানিতে দেখা যায় কিনা, দেখা যায় না, একেবারে নদীতে ভরা। এখন হচ্ছে আমি পাটিগুলো ধুয়ে নেব। এই যে ভাই গোসল করতে চলে আসছে নদীতে, এত ঘোলা পানি, নদীর পানি ঘোলা ভালো নাকি?
আর জাতের মেয়ে কালো ভালো।
জাতের মেয়ে কালো ভালো। নদীতে যত পচা আবার যাবা সব আছে, তারপরে কিন্তু পানি পবিত্র, তাই না? নদীতে পানি খেয়ে না ধোয়া না, কোন সময় বইরে ভরে তা হইতে পারে। এগুলো হচ্ছে আমার নাতি পেশাব করে দিয়ে গেছে। তা বন্ধুরা এই যে আমার পাটিগুলো ধোয়া শেষ, ওই যে একজন গোসল করতেছে নদীতে। দুপুরবেলা হচ্ছে সবাই গোসল করতে আসে, খুব সুন্দর লাগে না? এই যে সাইকেল নিয়ে চলে আসছে গোসল করতে। দেশ আসো।
তা বন্ধুরা বাসায় হচ্ছে চলে আসছি, আর এইগুলো হচ্ছে এই সিঁড়ির ভিতর রাইখা দিছি। আর এখন বাইরে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ে, বাইরে রোদে দেওয়া যাবে না। আর এগুলো হচ্ছে রোদে দিলে এগুলো হচ্ছে মুচমুচ হয়ে যায়, আর এই পাটিগুলো নষ্ট হয়ে যায়। আর পানি ঝরে গেলে এমনিতে একা একাই শুকিয়ে যাবে। এই যেখানে রাইখা দিচ্ছি। যাই হোক, এখন হচ্ছে আমি দুপুরের গোসল করবো। এখনও গোসল করা হয় নাই। আর নদীতে তো সবাই গোসল করে, কিন্তু আমি আজও পর্যন্ত গোসল করিনি নদীতে, কারণ ওখানে লোকজন থাকে, সবাই গোসল করতে আসে, দূর থেকে গোসল করতে আসে নদীতে। আর নদীর যে পানি, এত পানি দেখলে আসলে ভালো লাগে, গোসল করতে মন চায়, তাই না?